Welcome viewer, রাজ্যের সমস্ত স্তরে সরকারি কর্মচারীদের মতো ইএল বা Earned Leave অবিলম্বে চালু করতে হবে রাজ্যের সমস্ত গভর্নমেন্ট স্পন্সার্ড ও গভর্নমেন্ট এডেড স্কুল ও মাদ্রাসার সকল শিক্ষক ও শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য। সেই মর্মেই রাজ্যের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি এবং রাজ্যের চিফ সেক্রেটারিকে আবেদন করা হয়েছে All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। তাদের যে দাবি যে সরকারি কর্মচারীদের ডাব্লিউবিএসআর ওয়ান রুলসের অনুসারে বছরে তিরিশটি করে এবং সমস্ত চাকরি জীবনে মোট তিনশোটি Earned Leave বা অর্জিত ছুটি যেমন আছে, ঠিক সেই রকমই রাজ্যের গভর্নমেন্ট স্পন্সার এবং গভর্নমেন্ট এডেড স্কুল ও মাদ্রাসার সকল শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের জন্য চালু করতে হবে। রাজ্যের সরকারি কর্মচারী শুধু বলে নয়, রাজ্যের কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা কিন্তু এই আর্নড লিভের সুবিধা পেয়ে থাকে। অথচ রাজ্যের government sponsored, government aided school ও মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা কিন্তু এই আর্নড লিভের সুবিধা থেকে বঞ্চিত দীর্ঘদিন ধরে। এবং তাদের যে দাবি, রাজ্যের সরকারি কর্মচারী, কলেজ ও বিশ্ববিদ্যালয় সহ আর্নড লিভের সুবিধাপ্রাপ্ত সকল স্তরের রাজ্যের কর্মচারীদের মতো স্কুল, মাদ্রাসার সকল শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের জন্য Earned Leave কয়েকটি সুবিধা সহ অবিলম্বে চালু করা হোক। সেগুলো কি কি দেখুন, এখানে পয়েন্ট আকারে যেটি বলা হয়েছে, বছরের দুই স্তরে যেমন পয়লা জানুয়ারি ও পয়লা জুলাই পনেরো দিন অর্থাৎ হাফ ইয়ারলি করে অগ্রিম Earned Leave জমা হবে। দু নম্বরে যেটি বলা হয়েছে, সারা চাকরি জীবনে সর্বোচ্চ তিনশো দিন Earned Leave প্রদানের সুবিধা চালু করতে হবে। তিন নম্বরে বলা হচ্ছে ব্যক্তিগত ও অসুস্থতাজনিত কারণে Earned Leave দিতে হবে। চার নম্বরে বলা হচ্ছে ক্যাজুয়াল লিভ ছাড়া সব ধরনের ছুটির সাথে এই Earned Leave নেওয়ার বিধি রাখতে হবে। অর্থাৎ রাজ্যের সরকারি কর্মচারী এবং সমস্ত কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা যে Earned Leave বা ইএল এর সুবিধা পেয়ে থাকেন, ঠিক সেই রকমই রাজ্যের গভর্নমেন্ট স্পন্সার্ড, গভর্নমেন্ট এডেডের যে শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা আছে তাদের জন্য কিন্তু এই সুবিধা অবিলম্বে চালু করতে হবে। ধন্যবাদ।